হবিগঞ্জের পৌর এলাকার মাহমুদাবাদ গ্রামে দুটি বসতঘর আগুনে পুড়ে ছাই। বিস্তারিত জানাচ্ছি আমি সুব্রত দেব বাপ্পি। হবিগঞ্জের পৌর এলাকায় আজ সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে মাহমুদাবাদ গ্রামের ইদ্রিস মিয়া ও মালিক মিয়া একই পরিবারের আপন দুই ভাইয়ের দুই বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। তবে এই অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎ করে বসতঘর দুটিতে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়লে ঘরের ভেতরে থাকা আসবাবপত্র, ব্যবহৃত কাপড় সহ প্রয়োজনীয় মালামাল পুড়ে যায়। আগুন লাগার সময় ঘরে কেউ হতাহত না হলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হলেও ততক্ষণে বসতঘর দুটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এদিকে ফায়ার সার্ভিস জানায়, অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ এখনও জানা যায়নি। ক্ষতিগ্রস্ত পরিবারটি দ্রুত সরকারি সহায়তার দাবি জানিয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.